আন্তর্জাতিক বিরতি সবেমাত্র শেষ হয়েছে। এখন বার্সেলোনা তাদের লিগ অভিযান শুরু করতে প্রস্তুত। এই সপ্তাহান্তে তাদের সামনে শক্তিশালী দল জিরোনার চ্যালেঞ্জ। কিন্তু কোচ হ্যান্সি ফ্লিকের কপালে চিন্তার ভাঁজ, কারণ এই ম্যাচের আগে তার দল এক চরম ইনজুরি সংকটের মুখে। আন্তর্জাতিক বিরতির সময় আরও কিছু তারকা খেলোয়াড় ইনজুরির কবলে পড়েছেন, ফলে দলে অনুপস্থিতির তালিকা আরও দীর্ঘ হয়েছে। দানি ওলমো, রবার্ট লেভানডফস্কি এবং ফেরান টোরেসের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা এখন ইনজুরির শিকার। আক্রমণ ভাগ এবং মিডফিল্ডে এই শূন্যতা পূরণের জন্য হ্যান্সি ফ্লিক একটি পুরনো ঠিকানাতেই হাত বাড়িয়েছেন, তা হল বার্সেলোনার বিখ্যাত যুব একাডেমি লা মাসিয়া। ইনজুরির কারণে দলে সৃষ্ট শূন্যতা পূরণের জন্য হান্সি ফ্লিক বাধ্য হয়েছেন প্রথম দলের অনুশীলনে একঝাঁক তরুণকে ডেকে নিতে। বার্সেলোনার সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ছবি অনুসারে অন্তত তিনজন তরুণ এই সপ্তাহে প্রথম দলের সঙ্গে অনুশীলন করেছেন। ড্রো ফার্নান্দেজ এই মুহূর্তের সবচেয়ে বড় আশার নাম হচ্ছে ড্রো ফার্নান্দেজ। দলের গুরুত্বপূর্ণ ক্রিয়েটিভ খেলোয়াড়রা বাইরে থাকায় দ্রোর মতো খেলোয়াড়ই হতে পারেন হ্যান্সি ফ্লিকের তুরুপের তাস, যদি না কোচ পেদ্রিকে আক্রমণাত্মক মিডফিল্ডারের ভূমিকায় খেলানোর সিদ্ধান্ত নেন। তবে জিরোনা ম্যাচে দ্রোকে প্রথম একাদশে দেখার সম্ভাবনাও রয়েছে। এটি তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সপ্তাহ হতে পারে। টনি ফার্নান্দেজ আক্রমণ ভাগের উইংয়ে খেলোয়াড়ের অভাব থাকায় টনি ফার্নান্দেজকেও ডাকা হয়েছে। এই কাটালান ডার্বিতে টনির অনুশীলন তাই স্বাভাবিকভাবেই গুরুত্বপূর্ণ। Xavi Espart right-back হিসেবে জাভি এসপার্টকেও প্রথম দলের অনুশীলনে দেখা গেছে। যদিও জুলস কুন্দে এবং এরিক গার্সিয়ার মতো খেলোয়াড়রা রাইট ব্যাক হিসেবে খেলার জন্য অ্যাভেলেবল আছেন, তবুও প্রয়োজনে জাভি এসপার্টের উপস্থিতি দলের শক্তি বাড়াবে। এতজন বার্সা অ্যাথলেটিকের খেলোয়াড়কে প্রথম দলের অনুশীলনে ডাকা স্পষ্ট করে দেয় যে হ্যান্সি ফ্লিক এই কঠিন ইনজুরি সংকট মোকাবেলায় লা মাসিয়ার ওপর গভীরভাবে নির্ভর করতে চলেছেন। এই ঘটনা বার্সেলোনার জন্য যতটা সংকট, ঠিক ততটাই সুযোগ এই তরুণদের জন্য। তাদের কাছে এটা নিজেদের প্রমাণ করার এবং রাতারাতি প্রথম দলের তারকা হওয়ার এক সোনালি সুযোগ। দ্রো ফার্নান্দেজের মতো খেলোয়াড় এখন তার ক্যারিয়ারের সবচেয়ে বড় মঞ্চে নামার জন্য প্রস্তুত হচ্ছেন। এই চাপ এবং উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলোই একজন কিংবদন্তি খেলোয়াড়কে জন্ম দেয়। বার্সা সমর্থকরা এখন অপেক্ষায়, এই তরুণদের মধ্যে কে তাদের নতুন দিনের নায়ক হবেন।